আসসালামু আলাইকুম, Pariza Outfit থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বারিশ কালেকশন নিয়ে চলে আসছি। এখানে দুইটা ডিজাইন আছে, আর হচ্ছে কালার ভেরিয়েশন, অনেক কালার ভেরিয়েশন আছে এখানে। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য, আপুদের জন্য। সো আপনারা এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সবাই সুন্দর মতো পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম কালারটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম কালারটি হচ্ছে পেস্ট কালার, সম্পূর্ণ হচ্ছে আপনার সেলফ কটনের উপরে, এটা হচ্ছে সেলফের উপরে আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, লাইট পেস্ট কালার উপরে আছে, খুব সুন্দর করে প্যানেলের ডিজাইন করা আছে এখানে। এবং হচ্ছে এখানে দেখেন খুব সুন্দর করে সেলফের ডিজাইন করা আছে, এটা কিন্তু আপনার সেলফ ডিজাইন করা। ওকে, সো আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্সের উপর হবে, এটা সম্পূর্ণ ফ্যাব্রিক্সটাই কটন ফ্যাব্রিক্সের উপরে। এই যে পুরো বডিতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এখানে হচ্ছে আপনার ম্যাচিং কালার দিয়ে হচ্ছে সেলফ করা আছে এবং ম্যাচিং সুতো দিয়ে হচ্ছে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা হয়েছে। পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর এটা। এবং ফর্টি এইট লেন্থ হবে, স্লিভটা আপনার খুব সুন্দর করে শেপ করে দেওয়া আছে এবং স্লিভটা সম্পূর্ণ প্রিন্টের স্লিভ হবে, সম্পূর্ণ প্রিন্টের স্লিভ হবে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এটা, এই যে ব্যাক পোর্শনটা, পুরো ব্যাক পোর্শনটাই হচ্ছে আপনার খুব সুন্দর একটা আপনার ডিজাইন করা আছে, জয়পুরি প্যাটার্নের ডিজাইন করা। এই সেলফটার উপরে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখেন। ওকে, পুরোটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং এটা দামানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দামানটা খুবই সুন্দর করে, এই যে এটা হচ্ছে এটা দামানের পোর্শনটা। ওকে, খুব সুন্দর করে একেবারে সিকোয়েন্স গুলো খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ড্রেসটি। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা খুবই সুন্দর, একদম ম্যাচিং একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা ম্যাচিং দোপাট্টা। এই যে তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে প্যানেলটা আপনার কাটওয়ার্কের ডিজাইন করা আছে, খুব সুন্দর করে পুরো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। যারা আপনার কটন দোপাট্টার মধ্যে ড্রেস চাচ্ছিলেন একটু কাজ করার মধ্যে, সো এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং খুবই হচ্ছে আপনার কি বলবো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এবং এটার দোপাট্টার যে ব্যাপারটা সেটা আমি দেখে দিচ্ছি। এই দেখেন প্রিন্টের যে আপনার ফ্যাব্রিক্সটা আছে, এটা দিয়ে হচ্ছে আপনার চতুর্দিকে আপনার লক করা আছে। ওকে, চতুর্দিকে এটা বক্স দোপাট্টা। ওকে, সো আপনারা যখন চাইবেন, যদি কেউ কাটওয়ার্কের প্যাটার্ন করা আছে এখানে খুব সুন্দর করে কাটওয়ার্কের প্যাটার্ন করা করে দেওয়া আছে। সো আপনারা চাইলে টেলারে গেলে যদি কাটওয়ার্ক করতে চান, সেক্ষেত্রে এই এই এখানে যে প্যানেলটা দেওয়া আছে, প্যানেলটা খুলে এখানে কাটওয়ার্ক করে নিতে পারবেন আপনারা চাইলে। সো যে কেউ চাইলে এটা করতে পারবেন। এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্টটা হচ্ছে একেবারে সলিড হচ্ছে পেস্ট কালারের মধ্যে, প্রিমিয়াম ফ্যাব্রিক্স, একেবারে প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে হবে। মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটি ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা সেকেন্ড কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জাস্ট হচ্ছে এখন কালারগুলো দেখিয়ে দিব। যা সো যার যে কালারটা পছন্দ তারা ওই কালারগুলো আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ফোন, অ্যাড্রেস সহ আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভেতর চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ভায়োলেট কালারের উপরে হবে, খুবই সুন্দর ভায়োলেট কালারটা। এই যে স্লিভটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ স্লিভটা হচ্ছে আপনার একেবারে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে ব্যাক পোর্শনটা। ওকে, সো ব্যাক পোর্শনটা, পুরো ব্যাক পোর্শনটাই হচ্ছে আপনার প্রিন্ট করা, পুরো ব্যাক পোর্শনটাই প্রিন্ট করা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা Pariza Outfit থেকে আপনারা নিতে পারবেন। এটার দামানের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, এই যে দামানের পোর্শনটা একেবারে খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো যেসব আপুরা আমাদের থেকে পারচেস করে থাকেন প্রোডাক্টগুলো, তারা জানেন যে আমরা কতটুকু প্রিমিয়াম প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি। সো আমাদের minimum price maximum quality maintain করার চেষ্টা করি, আমরা সব সময় চেষ্টা করে আসছি এবং আগামী তো ইনশাল্লাহ এর এর ব্যতিক্রম হবে না। সো এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এটা ট্রাউজারটা একেবারে প্রিমিয়াম কটনের উপরে হবে, প্রিমিয়াম কটনের উপরে হবে, আমি বারবারই বলছি। সো ফ্যাব্রিক্স নিয়ে কারো কোনো টেনশন করার কিছু নেই। ফ্যাব্রিক্স আপনার ফ্যাব্রিক্স এবং কালারের ব্যাপারটা, হ্যাঁ কালারটা একশো পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, কালার কোনো কষ রং উঠবে না ইনশাআল্লাহ। সো কোনো চিন্তা না করে নির্দ্বিধায় এই ড্রেসগুলো আপনারা পারচেজ করতে পারেন Pariza Outfit থেকে। ওকে, পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার লেমন কালার। ওকে, খুব কুল একটা লেমন কালারের মধ্যে, সেলফটাও খুবই সুন্দর। আমি জানি না আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি ভিডিওটা। ওকে, স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে স্লিপটা খুবই সুন্দর স্লিপটা। সো এখানে আপনার কাপড়ের কোনো আপনার পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, সো কাপড় নিয়ে আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না, যে কোনো সাইজের আপুদেরই এই ড্রেস হয়ে যাবে ইনশাআল্লাহ। সো এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। ওকে, সেম জাস্ট হচ্ছে ডিজাইনটা সেম, কালারটা চেঞ্জ। সো আমি এই পর্যন্ত আপনাদেরকে তিনটা কালার দেখিয়েছি আপনাদেরকে, পেস্ট, ভায়োলেট এবং হচ্ছে লেমন কালারের মধ্যে। সো যার যে কালারটি পছন্দ হয় তারা ওই কালারগুলো আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর, হ্যাঁ একেবারে ট্রাউজারটা প্রিমিয়াম, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি আমরা কতটুকু প্রিমিয়াম কটন প্রোভাইড করছি আপনাদেরকে। সো এটার হচ্ছে আপনার আহ এটার আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর, অ্যাশ কালারটিও খুবই সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার ম্যাচিং সুতো দিয়ে হচ্ছে আপনার অ্যাশ সুতো দিয়ে কাজ করা আছে এই ফ্লাওয়ারের। দেখেন অ্যাশ সুতো দিয়ে অ্যাশ সুতো দিয়ে হচ্ছে আপনার ফ্লাওয়ারের কাজ করা হয়েছে এবং এখানে সিকোয়েন্সের কম্বিনেশন করা হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর। সো এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটাও হচ্ছে আপনার খুব সুন্দর করে ব্যাক পোর্শনে প্রিন্ট করা আছে এবং এটা এটা স্লিভটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে এটা স্লিপটা। ওকে, সো আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটি ড্রেস আপনাদেরকে Pariza Outfit আউটফিট দেওয়ার চেষ্টা করছে। সো কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। এটা দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা সেম, জাস্ট হচ্ছে আপনার কালারগুলো চেঞ্জ হচ্ছে। ওকে, এই যে এটা হচ্ছে এটা দোপাট্টা। আমি এটা সাইড প্যানেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর করে কাট ওয়ার্ক করতে পারবেন চাইলে আপনারা। এখানে খুব সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্টের হচ্ছে একটা প্যানেল করা আছে, ফ্যাব্রিক্স প্যানেল করা আছে এবং এখানে খুব সুন্দর করে আপনার ফ্লাওয়ারের ডিজাইনটা করা আছে। ওকে, খুব সুন্দর সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই ড্রেসটা আপনারা। সো দেরি না করে, হ্যাঁ দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এবং এই ড্রেসগুলোর একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে কালারের ভেরিয়েশন গুলো। অনেকগুলো কালারের ভেরিয়েশন এখানে প্রায় আপনার ছয়টা কালারের ভেরিয়েশন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ইয়েস ছয়টা কালারের ভেরিয়েশন আছে। এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ট্রাউজারটা হচ্ছে আপনার প্রিমিয়াম ফ্যাব্রিক্সের উপর। এটার বডির যে ফ্যাব্রিক্সটা, অর্থাৎ আপনার বডির যে ফ্যাব্রিক্স এবং প্যান্টের ফ্যাব্রিক্স একেবারে সেম ফ্যাব্রিক্সের উপরে। সো ট্রাউজার নিয়ে আপনাদের কোনো কনফিউশনের কিছু নেই। ট্রাউজারটা হচ্ছে প্রিমিয়াম ট্রাউজারের মধ্যে হবে, কারণ কাস্টমারদের অনেক সময় কমপ্লেন থাকে যে ভাই বডি তো আপনাদের ভালো থাকে, বাট অনেক পেজের থেকে কমপ্লেন আসে যে বডি ভাই ভালো, বাট হচ্ছে আপনাদের ট্রাউজারটা একটু একটু প্রিমিয়াম করা যায় কিনা। সো সেইখান থেকে চিন্তা করে আমরা সবসময় চিন্তা করি যে ট্রাউজারটা কতটুকু ভালো করা যায়, এবং সে সেই চিন্তা থেকে আমরা মূলত যেটা করেছি সেটা হচ্ছে বডি ফ্যাব্রিক্স এবং হচ্ছে ট্রাউজারের ফ্যাব্রিক্স সেম রেখেছি এটার ক্ষেত্রে। হ্যাঁ, সো এটার সেলফটা দেখে দিচ্ছি, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর করে, ব্যাক পোর্শনটা ওকে, খুব সুন্দর ব্যাক পোর্শনটা। এবং স্লিভটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে স্লিভটা দেখিয়ে দিচ্ছি, স্লিভটা খুবই সুন্দর প্রিন্ট করা আছে। সো এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে এটা দোপাট্টা। ওকে, সো যারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এই যে খুব সুন্দর করে আপনার চতুর্দিকে এখানে ফ্যাব্রিক্সের প্যানেল করা আছে। ওকে, পুরো দোপাট্টা জুড়ে হচ্ছে আপনার ফ্যাব্রিক্স প্যানেল করা আছে। সো একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন, ব্যতিক্রম একটা হচ্ছে আপনার থ্রি পিস এটা। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এবং এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে এটা ট্রাউজার। ছয়টি কালার দেখালো দেখানো হয়েছে আপনাদেরকে। সো যার যেটা পছন্দ আপনার ওই স্ক্রিনশট আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। হুম, এটা আরেক আরেকটা ডিজাইন দেখাবো এটার, এই যে সরি এটা আরেকটা কালার। হ্যাঁ, এটা আরেকটা কালার, এটা হচ্ছে একেবারে অলিভ কালারের মধ্যে, একেবারে ভয়েল অলিভ যেটাকে বলা হয়, সেদ্ধ জলপাই কালার। সো এটা সম্পূর্ণ সেদ্ধ জলপাই কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। হ্যাঁ, এই সেলফ ব্যাক পোর্শনেরটা দেখিয়ে দিচ্ছি। সো আমাদের যেসব আপুরা আমাদের থেকে পারচেস করে থাকেন তারা এই ড্রেসগুলো আশা করি মিস করবেন না ইনশাআল্লাহ।
ওকে, সো গতকালকে আপনাদের জন্য কিন্তু প্যাটেলের হচ্ছে আপনার এবং কালামকারীর ভিডিও আপলোড করা হয়েছে। তো যারা যারা আপনারা অর্ডার দিচ্ছেন বা অর্ডার এখনো দিতে পারেন নাই, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, তারা অবশ্যই খুব দ্রুত আমাদের সিদ্ধান্ত নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্টক আউট হয়ে গেলে কিন্তু তখন দেখা গেছে যে আপনারা মন খারাপ করবেন, হ্যাঁ, তখন আমাদের কিছু করার থাকবে না। সো এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালার দোপাট্টা, খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং পুরোটা জুড়ে, পুরো দোপাট্টা জুড়ে। এবং এই দোপাট্টাগুলো কিন্তু ছোট না, হ্যাঁ, এগুলো কিন্তু সব বড় দোপাট্টা আপনাদের, হ্যাঁ, একেবারে বড় দোপাট্টা, এগুলো সবগুলো বড় বড় দোপাট্টা। ওকে, সো এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এটা ট্রাউজার, সম্পূর্ণ ভয়েল অলিভ কালারের মধ্যে। সো এই ডিজাইনটা এখানে এই কয়টা কালারই ছিল, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একেবারে সলিড কালারের উপরে, এটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে হবে, একেবারে সলিড কালারের মধ্যে। এটা যেমন সেলফ প্রিন্ট ছিল, এটার মধ্যে সেলফ প্রিন্ট থাকবে না। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব কুল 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 কিছু কালার আছে, খুবই কুল কালার, এই যে। ওকে, এটা হচ্ছে আপনার আহ বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। এই দেখেন এখানে আমি ক্লোজলি দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে এখানে মূলত বারিশ যেটা হয়ে থাকে সেটা হচ্ছে বারিশটা হচ্ছে আপনার এক কালার শেষ সুতো দিয়ে করা হয়ে থাকে, আর এখানে কিন্তু আপনার তিনটা কালারের শেষ সুতো দিয়ে হচ্ছে আপনার করা হয়েছে। সো এটার ডিফারেন্ট, এটার যে ভিন্নতা, এটা হচ্ছে এটার সুতোর মধ্যে যখন আপনার হাতে পাবেন তখন আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন যে অন্যান্য যে বাজারে যে বারিশগুলো আছে সেই বারিশগুলো থেকে এটা একেবারেই আলাদা এবং একেবারে ভিন্ন একটা জিনিস। এবং হচ্ছে এটার ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন আপনার এই সিকোয়েন্সগুলো কত সুন্দর মতো আপনার হচ্ছে আপনার গ্লেজ দিচ্ছে, অর্থাৎ এটা খুব পরলে আপনাদেরকে অবশ্যই অনেক সুন্দর এবং অনেক গ্ল্যামার একটা ড্রেস হবে আপনাদের জন্য। এটা স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিপটাতে হচ্ছে আপনার একটা হাফ ইঞ্চ প্যানেল করা আছে, হ্যাঁ, খুব সুন্দর করে একটা হাফ ইঞ্চ প্যানেল করা আছে, এই যে কাটওয়ার্ক করে খুব সুন্দর করে হাফ ইঞ্চ প্যানেল করা আছে। চাইলে আপনারা এটা স্কিপ করে নিতে পারেন, অথবা আপনারা এটা যেভাবে আছে ওইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। এটা এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিড হবে, সম্পূর্ণ সলিড ব্যাক পোর্শনটা, একেবারে সলিড ব্যাক পোর্শনটা। সো এই ড্রেসটা যারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। ঢাকার ভেতর চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হুম, এটা দোপাট্টাটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে এটা দোপাট্টা, ওকে, সাইড প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে ছোট্ট ডিজাইন করা, এটা একেবারে খুব তিন কালারের শেডের ছোট ছোট করে ডিজাইন করা হয়েছে, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার খুব সুন্দর করে কাটওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর করে। এবং পুরো জমিনটাতে জুড়ে এখানে একটা রোজের একটা ডিজাইন করা হয়েছে। দেখেন এটা কিন্তু থ্রি থ্রি কালার শেডে করা রোজের ডিজাইন, পুরোটা জমিন জুড়ে হচ্ছে রোজের ডিজাইন করা আছে এবং হচ্ছে খুব সুন্দর করে একটা হচ্ছে এখানে স্টেপের একটা ডিজাইন করা আছে। ওকে, ক্লিয়ার? স্টেপের ডিজাইন করা, একেবারে আশি আশি সুতো দিয়ে খুব সুন্দর একটি দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা। যেহেতু এখন সামার চলছে, সো কটনের একটা চাহিদা সবসময় সামার কটনের একটা চাহিদা থাকে। পৃথিবীতে যতগুলো ফ্যাব্রিক্স আছে সব থেকে কমফোর্টেবল ফ্যাব্রিক্স হচ্ছে কটন ফ্যাব্রিক্স। ওকে, সব থেকে কমফোর্টেবল ফ্যাব্রিক্স হচ্ছে কটন ফ্যাব্রিক্স। সো কটন ফ্যাব্রিক্স এর চাহিদা সবসময় বরাবরের ভালো বেশি থেকে থাকে। সো এই জন্য ওই এটা থেকে চিন্তা করে আপনাদের জন্য এই ড্রেসগুলো নিয়ে আসা। এবং এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, ট্রাউজারটাতে খুব সুন্দর করে হচ্ছে আপনার প্যান্টে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে ডট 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 ডিজাইন করা আছে এখানে। এবং এটা অনেকটা দেখতে হচ্ছে আপনার গোটাপাতির ডিজাইনের মতো করা। ওকে, ক্লিয়ার? সো এখানে দেখেন খুব সুন্দর করে কয়েকটা তিনটা কালারের শেড দিয়ে করা হয়েছে। ওকে, সো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে দেওয়া। আর একটা বিষয় হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যেটাকে বলে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করছে Pariza Outfit. সো এটা সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেকেন্ড কালার হচ্ছে একেবারে লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর লেমন কালারটি, খুবই কুল কালার। ওকে, পুরো বডিতে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, দোপাট্টায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার ট্রাউজারও এমব্রয়ডারি ওয়ার্ক করা। মানে আপনার কোথায় এমব্রয়ডারি ওয়ার্ক নেই, হ্যাঁ এখানে এই ড্রেস হাতে পেলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কোথায় এমব্রয়ডারি ওয়ার্ক নেই। সো আপনার পেলে ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন আশা করি। সো এর ব্যাক পোর্শনটা শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্ক করা হয় নাই, ব্যাক পোর্শনটা একেবারে সলিড রাখা হয়েছে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন পারিজা আউটফিটে। এবং এই ড্রেসগুলো আপনারা হাতে পেয়ে অবশ্যই আমাদেরকে রিভিউ দিবেন, এই ড্রেসগুলো হাতে পেয়ে অবশ্যই আমাদেরকে রিভিউ দিবেন যে ড্রেসগুলো অ্যাকচুয়ালি আপনার কেমন পেলেন। ওকে, এই যে এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, সম্পূর্ণ লেমন ফ্যাব্রিক্সের উপরে হবে এটা, lemon colour, solid lemon colour উপরে। এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে এটা ট্রাউজার, এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সো এটা আরেকটি কালার আছে, মিষ্টি কালার, যেসব আপুরা মিষ্টি তাদের জন্য এই মিষ্টি কালারটা। ওকে, মিষ্টি মিষ্টি আপুরা মিষ্টি মিষ্টি কালারগুলো অর্ডার করে ফেলবেন। এই যে এটা মিষ্টি কালার, একেবারে সম্পূর্ণ মিষ্টি রসগোল্লা। ওকে, সেটা ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিড হবে এবং স্লিভটাতে হচ্ছে আপনার হাফ ইঞ্চ একটা প্যানেল করা আছে, যেটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, অথবা আপনারা চাইলে এটা খুব সুন্দর করে আপনারা ডিজাইনটা যেভাবে করা আছে এভাবে স্টিচ করে নিতে পারেন।
খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলেন, হ্যাঁ খুবই দ্রুত স্ক্রিনশটগুলো নিয়ে ফেলবেন। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে এটা দোপাট্টা, ক্লিয়ার? খুব সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর। যারা কটন দোপাট্টার মধ্যে একটু ভারী এমব্রয়ডারি ওয়ার্কের কাজ চাচ্ছিলেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর হবে। এখানে খুব সুন্দর করে আপনার চাপ সেলাই করা আছে, এটাতে খুব সুন্দর করে চাপ সেলাই করা আছে। আমি পুরো ডিটেল বলে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ড্রেসের ডিটেল বলে দিচ্ছি। এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, ট্রাউজারটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে এবং হচ্ছে এখানে থ্রি কালার সুইং সুতো দিয়ে হচ্ছে আপনার এমব্রয়ডারিটা করা হয়েছে, শেড সুতো যেটা। সো এরকম ড্রেসগুলো অ্যাকচুয়ালি সবসময় এভাবে করে ডিজাইন করা হয় না। এটা দুই হাজার পঁচিশ সালের নতুন edition. So three colour shade সুতো দিয়ে একেবারে নতুন এডিশন এগুলো, হ্যাঁ। সো দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন এডিশনগুলো আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে। সো কেউ মিস করবেন না, খুব দ্রুত দ্রুত আপনারা এগুলো পারচেস করে ফেলবেন। ব্যাক পোর্শনটা ওকে, এবং স্লিপটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এটা স্লিপটা, ওকে। দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলেন এবং নাম ফোন অ্যাড্রেসও আমাদেরকে ইনবক্স করে ফেলুন। সেটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে, এটা খুবই সুন্দর পেস্ট কালারটিও। এই যে এটা হচ্ছে এটা দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা, ওকে। সো ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, এই যে ট্রাউজার, ওকে, খুবই সুন্দর ট্রাউজারগুলো। সো খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ফোন অ্যাড্রেস আমাদেরকে ইনবক্স করে ফেলুন। ঢাকার ভেতর চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন। সো দেরি না করে দেরি না করে দেরি না করে আপনারা যার যে কালারটি পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ফেলুন, হ্যাঁ। সো এটা হচ্ছে এটার আরেকটি কালার, ভায়োলেট কালারের মধ্যে। এটা এটা অবশ্য ভায়োলেট কালার না, এটা পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর পার্পল কালারটি। দামানের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা দামানের পোর্শনটা খুবই সুন্দর, হ্যাঁ। এই যে দামানের পোর্শনটা, ওকে, রোজ গোলাপের মতো ডিজাইন করা, খুব সুন্দর করে দামানের পোর্শনটা এমব্রয়ডারি করা হয়েছে, খুবই সুন্দর করে। সো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটা এটা হচ্ছে এটা দোপাট্টা, ওকে।
এবং এটার ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ট্রাউজার, সম্পূর্ণ আপনার হচ্ছে পার্পল কালারের উপরে হবে। এবং এটা লাস্ট ওয়ান যে কালারটি থাকবে সেটা আমি আপনাদেরকে দেখেছি, একেবারে লাস্ট ওয়ান কালার, সেটা হচ্ছে আপনার একটু ডিপ পেস্টের মধ্যে, এটা এটা ডিপ পেস্টের মধ্যে হবে। ওকে, এটা হচ্ছে ডিপ পেস্টের মধ্যে হবে, সম্পূর্ণ ইসিজি ডিজাইন করা আছে এখানে, খুব সুন্দর করে ইসিজি ডিজাইন করা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যে খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবং হচ্ছে ম্যাচিং, এটাতে রেনবো সিকোয়েন্স দেওয়া আছে। ওকে, এখানে কিন্তু রেনবো সিকোয়েন্স দেওয়া, এটা কিন্তু সম্পূর্ণ রেনবো সিকোয়েন্স দেওয়া। এবং এখানে থ্রি কালার শেডের হচ্ছে আপনার সুইং সুতো ইউজ করা হয়েছে, যেন এটা আরো খুব প্রিমিয়াম দেখা যায়। ক্লিয়ার? সো এই টাইপের ড্রেসগুলো আগে আমাদের অন্য দেশ থেকে ইম্পোর্ট করতে হতো এই এই প্যাটার্নের ড্রেসগুলো। সো এখন আমরা নিজেরা এগুলো মেক করছি এবং হচ্ছে নিজেরা ডিজাইন ক্রিয়েট করছি। সো এখন এই এই প্যাটার্নের ড্রেসগুলো মূলত অন্যান্য দেশ থেকে ইম্পোর্ট হয় না, খুবই কম পরিমাণে ইম্পোর্ট হয়। সো এখন হচ্ছে বাংলাদেশ থেকে এই ড্রেসগুলো আপনার করা হয় এবং বাংলাদেশের ফ্যাব্রিক্সের হচ্ছে আপনার কি বলবো মান আগের থেকে অনেক উন্নত হয়েছে। ফ্যাব্রিক্সের মান এবং হচ্ছে আপনার ডিজাইন কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ সবকিছুই হচ্ছে আপনার এখন খুবই উন্নত হয়েছে। সো এই ড্রেসগুলো যদি আপনারা বাইরে ইম্পোর্ট ইম্পোর্ট করা হতো, এই ড্রেসগুলো আপনাদেরকে মিনিমাম হচ্ছে আপনার পঁচিশশো থেকে আপনার সাতাইশশো টাকা পর্যন্ত এই প্রোডাক্টগুলো আপনাদেরকে পারচেস করতে হতো। সো সেই টেস্টে একই টেস্ট একই ডিজাইনগুলো আপনাদেরকে প্রোভাইড করছে মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ টাকা আপনাদেরকে প্রোভাইড করছি Pariza Outfit থেকে। সো আপনারা দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভেতর চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন। সো দেরি করবেন ইনশাআল্লাহ। এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ট্রাউজারটা দেখি, এই যে এটা হচ্ছে এটা ট্রাউজারটা। হ্যাঁ, ট্রাউজারটাতে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। সো আজকের মতো সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে ফেলছি। দুইটা ডিজাইনের মধ্যে বারোটা কালার ছিল। সো প্রত্যেকটা দুইটা ডিজাইন, একটা হচ্ছে সেলফ ডিজাইনের মধ্যে ছিল এবং আরেকটা হচ্ছে আপনার ছিল সলিড কালারের মধ্যে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা Pariza Outfit থেকে আপনারা নিতে পারছেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। সো দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন এবং আগামীতে যেন আপনাদের সাথে আরো ভালো ভালো ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে আমরা হাজির হতে পারি এবং আপনাদেরকে প্রোভাইড করতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। এবং আরেকটা ব্যাপার সেটা ভিডিও শেষে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা কি আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা যদি ভিডিও করছি এখন, যেহেতু আমরা ভিডিও করছি, যদি আপনারা মনে করেন যে আমরা লাইভে এসে আমরা ভিডিও লাইভ লাইভ করব, সো সেটা আপনারা আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আমাদেরকে। সো যদি আপনার কমেন্টস আপনাদের আশা আমরা বুঝি যে আপনারা আমাদেরকে লাইভে দেখতে চান, সো আমরা সেক্ষেত্রে আমরা লাইভ চলে আসবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে সরাসরি কথা হবে আগামীতে ইনশাআল্লাহ। যদি আপনার কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।